আল্লাহর নবী নিজের বুকের মধ্যে, কুলের মধ্যে মাথাটা নিয়ে, খাদিজা তুমি মৃত্যুকে ভয় পাচ্ছ? শোনো তোমরা তালেবে ইলম, আপনারা মুরব্বী যারা আছেন, কত বড় শিক্ষা। আল্লাহর নবী বলতেছে, খাদিজা তুমি মৃত্যুকে ভয় পাচ্ছ? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের দিকে হা করে তাকায় আছে। এই অবস্থার ভিতরে খাদিজাতুল কুবরার কানে কানে আল্লাহ রাসূল বলেন, ভয় পাইও না, ভয় পাইও না। একটু আগে জিবরিল আমার কানে কানে এসে বলে গেছে, আল্লাহ সরাসরি তুমি খাদিজাকে সালাম দিতে বলেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে তোমাকে সালাম দেওয়া হয়েছে, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, ভয় পাই। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এত বড় সৌভাগ্য কার নসিবে হবে আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করা। নবী গো, আমি কিভাবে সালাম গ্রহণ করব আমি বুঝতে পারতেছি না। আল্লাহ রাসূল আমি খাদিজাতুল কুবরাকে শোনাইয়া দিলেন। এরপর খাদিজাতুল কুবরা আল্লাহ রাসূলের কাছে বায়না করেছে, ও নবীজি, আমি এই মুহূর্তে দুনিয়া থেকে চলে যাচ্ছি, আমি আপনার চেহারা আর কোনোদিন দেখতে পারবো না, আমি কবরবাসী হয়ে যাচ্ছি। আমার ভয় হচ্ছে পরকালে, আমার ভয় হচ্ছে পরকালে প্রথম গাঠিটা হলো কবর। পরকালের প্রথম গাঠিটা হলো কবর। জানি না কবরের কি অবস্থা, আপনার কাছ থেকে আমি তো শুনেছি কবর তো হলো এমন, সে ভালোকে চিনে না, মন্দকে চিনে না, কোনো ব্যক্তিকে চিনে না, বড় মানুষকেও চিনে না, ছোট মানুষকেও চিনে না, কোনো কিছুকে চিনে না। কবর যদি আমাকে ধরে ফেলে, কবর যদি আমাকে ধরে ফেলে, যিনি আল্লাহর পক্ষ থেকে সালাম পান তিনি কবরের জন্য ভয় পান। তুমি আমি কেমন মুসলমান, কবরকে ভয় পাই না, মরণকে ভয় পাই না, মরণের পরে ধরা খাবো আমি ভয় পাই না। আমার চরণে মনে হয় আমি মরব না, আমার পরনে মনে হয় আমি মরব না, আমার সাংসারিক কাজ করলে মনে হয় আমি মরব না, আমার মতন বড় কে আছে? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যাইতেন, চলতে পারতেন না, চলতে পারতেন না, কবরস্থানের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কবরের দিকে তাকাইয়া তাকাইয়া তিনি চোখ বন্ধ করে রাখতেন। ঝরঝর করে পানি পড়তো। এই পানিগুলি পড়তে পড়তে দাড়ি ভাইয়া ভাইয়া বুক ভাইসা যাইত। লোকেরা এসে জিজ্ঞেস করতো, উসমান, কি ব্যাপার? বিশ্ব নবী আপনার জন্য জান্নাতের সুসংবাদ গ্রহণ করেছেন, দুনিয়ার মধ্যে জন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছে, দশ জনের মধ্যে আপনি হলেন একজন। আপনি মারা যাবেন, মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি না। তাহলে কবর থেকে আপনি এত কেন কান্নাকাটি করেন? এত কান্নাকাটি আপনি করেন কেন? আপনি না জান্নাতি? হযরত উসমান চোখের পানি ছাইরা দিয়া বলে, রে আমি জান্নাতি, রাসূল বলেছেন কথা ঠিক, কিন্তু জান্নাতি তো জান্নাতের সময়, কিন্তু কবরটা হলো প্রথম ঘাঁটি। না জানি কবর আমার সাথে কি ব্যবহার শুরু করে, কবর না জানি আমার সাথে কি ব্যবহার শুরু করে। এই জান্নাতের প্রথম ঘাঁটি কবর। কবরের মধ্যে যদি আমি মুক্তি পাওয়া যায়, পরবর্তী ঘাঁটিগুলো চলা সহজ হবে। কিন্তু কবর যদি ধরা খাইয়ে যায়, এই ভয়, এই ভয় চোখের পানি আটকা রাখতে পারতেন না, বুক ফেটে পানি বের হয়ে আসে। তুমি আমি কে? তুমি আমি কোন আল্লাহওয়ালা? তুমি আমি কোন বড় মানুষের সন্তান? হযরত উসমানের চাইতে তো তুমি শ্রেষ্ঠ নও, হযরত খাদিজাতুল কুবরার চাইতে বেশি নেক নারী নও। তারা যদি কবরকে এত ভয় পাইতো, তোমার আমার তো চলন বলনই বন্ধ হয়ে যাওয়ার কথা। আমার দাড়ি পাকে গিয়েছে, আমার চুল সাদা হয়ে গিয়েছে, আমার শরীর দুর্বল হয়ে আসছে, শরীরের চামড়া টান টান ছিল এখন ঢিল হয়ে গেছে, এবং পুরা শরীর এখন আগের মতো চলতে পারে না। তারপরেও তোমার চেহারা দেখলে, আমার চেহারা দেখলে এখনো মনে হয় না আমি যে মরব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সর্বপ্রথম মানুষের দাড়ি পাকা শুরু হয়েছে, চুল পাকা শুরু হয়েছে। হঠাৎ করে দাড়ি যখন সাদা হওয়া শুরু হয়েছে, এর আগে তো কেউ দেখে নাই চুল সাদা হয়, দাড়ি সাদা হয়। হযরত ইব্রাহিম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ এগুলা কি? এগুলা কি? এগুলো সাদা হচ্ছে কেন? আল্লাহ তাআলা ডাক দেন, হাযা ওয়াকার, এটা হলো সম্মান। আল্লাহ, এটা যদি দাড়ি পাকা যদি সম্মানই হয়ে থাকে, তাহলে দুটা একটা কিয়া ফাসিদনি ওয়াকারা, আমার সম্মান আরো বাড়ায় দাও, সবগুলো সাদা করে দাও।
সুবহানাল্লাহ।
দাড়ি সাদা মানে কি? ও দাড়ি সাদা মানে কি? তাহলে বলেন শোনো, সকলকে বলছি শুনেন, দাড়ি সাদা হওয়া মানে কি? আল্লাহর পক্ষ থেকে চিঠি দেওয়া, বান্দারে তোর একদিন দাড়ি কালো ছিল, তুই একদিন শক্তিশালী ছিলে, ওই যে তুই যদি তাকা দেখোস পিছনের দিকে, তাকায় দেখবি ওই দিন আমি, ওই দিন আমি বাবার আঙ্গুলে ধরে ধরে চলতাম, আজকে আমি সেই বড় হয়ে গেছি। ওই দিন তাকায় দেখো তুমি মাঠে ঘাটে খেলাধুলা করতা, ওই বয়স পার হয়ে গেছে। ওই দিন তুমি বিবাহের আসরে বসেছিলা, ওই বয়স পার হয়ে গেছে। ওই দিন তুমি অবিবাহিতা ছিলা, ওই বয়স পার হয়ে গেছে। সব পার হয়ে গিয়া আজকে তোমার আজকে তোমার আকাশ থেকে আল্লাহর পক্ষ থেকে চিঠি আসছে, মরণ কাছে সতর্ক, মরণ কাছে সতর্ক হও, মরণ কাছে সতর্ক হও। দাড়ি তো তোমার মুখে আল্লাহ দিলেন সতর্কতা করার জন্য। আজকে সেই দাড়ি তোমার মুখে উঠতেছে, গজাইতেছে, আর সেই দাড়িকে তুমি কামাইয়া ফেলতেছো, সেই দাড়িকে তুমি কামাইয়া ফেলতেছো। মুসলমান, দাড়ি হলো এমন একটা ইবাদত। মুসলমান পুরুষের জন্য দাইমি ফরজ দুইটা। দাইমি ফরজ কয়টা? দুইটা। এক নম্বর ফরজ হলো সর্ব অবস্থায় ইমানের হালতে থাকা। পুরুষের দাইমি ফরজ বুঝেন তো, সব সময় যে ফরজটা পালন করা, সব সময় যে ফরজটা আদায় করতে হবে, এক মিনিটের জন্য সরতে পারবে না। এটা হলো এক নাম্বার, ইমানের হালতে থাকা। কি হালতে থাকা? ইমানের হালতে থাকা। না এক মিনিটের জন্য ছাড়তে পারবেন যে আল্লাহ একজন, আল্লাহ দুইজন, মনে বলতে পারবেন না। চব্বিশ ঘন্টা তোমার ইমানের হালতে থাকা, এটা হলো এক নম্বর দাইমি ফরজ। এটা নারী হোক, পুরুষ হোক, ছোট হোক, বড় হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, যুবক হোক, যে কোনো শ্রেণীর মানুষ হোক না কেন, সকলের জন্য এই ফরজ, দাইমি ফরজ, ইমানের হালতে থাকা। দ্বিতীয় নাম্বার হলো নাভির থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত কাপড় দিয়া ঢেকে রাখা, এটা হলো পুরুষের জন্য দাইমি ফরজ। এই পুরুষের জন্য দাইমি ফরজ কি দুইটা জানেন? দাড়ি হলো দাইমি ওয়াজিব, দাড়ি হলো দাইমি ওয়াজিব। এই দাড়িটা এক মুষ্টি পরিমাণ রাখা তোমার জন্য ওয়াজিব। এক মুষ্টির আগে তুমি সাইডা ফেলা তোমার জন্য হারাম। রাসূল তো পরিষ্কার ঘোষণা করেছেন, কোন ব্যক্তি যদি তার দাড়ির মধ্যে খুর লাগায়, সে আমার কলিজার মধ্যে খুর লাগাইল, আমার কলিজার মধ্যে আঘাত করলো। তুমি বিশ্বনবীকে কলিজার মধ্যে আঘাত দিয়া তুমি যদি মুসলমান থাকতে পারো, তুমি যদি ঈমানওয়ালা থাকতে পারো, তোমার ঈমান তুমি নিয়ে থাকো। রাসূল বলে তোমার মতন ঈমানওয়ালা থেকে আমি মুক্ত। দাড়ি এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস। কথায় কথা আসছে বিদায় বলতেছি, মনে কিছু করেন না, কারণ এখান থেকে বলাটা হলো জরুরি, মানা না মানা দায়িত্ব আপনার, বলতেই হবে এখান থেকে।
দাড়ি এক মুষ্টি পরিমাণ রাখা ওয়াজিব, অবশ্যই তোমাকে রাখতে হবে। দাড়ি ছাঁটা হারাম, দাড়ি ছাঁটা হারাম। এটা এমন একটা ওয়াজিব জিনিস, এটা এমন একটা জরুরি জিনিস, দাইমি ভাবে সর্বদাই এটা যদি না থাকে তাহলে তোমার সর্বদাই গুনাহ হবে, একাধারে গুনাহ হইতেই থাকবে। আরে গুনাহ একটা করছো, যখন করছো তখন গুনাহ হয়েছে, পরে গুনাহ নাই, কিন্তু দাড়ি ছাঁটা এমন গুনাহ সব সময় হইতেই থাকবে, হইতেই থাকবে, হইতেই থাকবে। এটা হলো দাড়ি। এই জন্য তো রাসূল বলেছেন, আফুল লুহা, আহফুল লুহা, দাড়ি ছেড়ে দাও, দাড়ি ছেড়ে দাও, সাবধান, দাড়ি ছাইতো না, দাড়ি কাইতো না, দাড়ি ছাইতো না। বুখারী শরীফের মধ্যে সাত ভাবে হাদিস বর্ণনা হয়েছে, সাত ভাবে দাড়ির ব্যাপারে। যাই হোক, এই কথা আর লম্বা করলাম না। যে কথা বলতে চাইলাম, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করতেছে, ও খাদিজা, তারপরেও তুমি কেন ভয় পাচ্ছ? রাসূল, কবর প্রথম ঘাঁটি। মুসলমান, কবর কিন্তু প্রথম ঘাঁটি। কবর কিন্তু তুমি আলেমকে দেখবে না, তুমি তালেবে এলেমকে দেখবে না, তুমি মুরব্বীকে দেখবে না, তুমি যুবককে দেখবে না। কবর তো হলো এমন একটা ঘাঁটি, যেই ঘাঁটিটা হলো ডানেও মাটি, বামেও মাটি, উপরেও মাটি, নিচেও মাটি, অন্ধকার। তোমার অন্ধকার ঘরের মধ্যে তুমি কিছুক্ষণ বৈশা একটু মুরাকাবা কইরো, ধ্যান কইরো, দেখো তোমার কবরটা কেমন হবে, মনটা কত নরম হয়। অনেকে বলে, হুজুর আমার মন কোনোদিন নরম হয় না, আমার মন কোনোদিন নরম হয় না। আল্লাহ ওয়ালারা বলেন, মন তোমার নরম হবে, তুমি মরণের কথা স্মরণ করো, কবরের কথা স্মরণ করো, কবরের ধ্যান করো। তোমার নিজের হাতে তোমার ভাইকে তুমি কাফন করে দিয়া দাফন করে আসছো, নিজের হাতে কবর রেখে আসছো, আগামীকালকে তোমাকে তো কাজে চড়াইতে চড়াই তোমাকে কবরে নেওয়া হবে। যেদিন ওই কবরের মধ্যে তোমাকে রেখে আসা হবে, যেদিন ওই কবরের মধ্যে তোমাকে রেখে আসা হবে, ওই কবরের প্রথম রাত্রিটা তোমার কেমন হবে? কবরের প্রথম রাত্রিটা তোমার কেমন হবে? এই ফিকির করো, দেখবা মনের মধ্যে গুনার মজা এমনি শেষ, গুনার মজা এমনি শেষ। আমি আর কথা লম্বা করলাম না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মরণ তো একটা চিরসত্য, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। মরণ তো আসবেই, আমি যেখানে যাই সেখানেই মরণ আসবে। মরণ তো একটা চিরসত্য, মরতে তো হবেই। তবে যাওয়ার মুহূর্তে আপনার কাছে আমার কয়েকটা আরজ হলো, কয়েকটা আরজের মধ্যে প্রথম আরজ হলো এই, রাসূল আমি মারা যাব, মরণের পরে বাজার থেকে আমার জন্য কোনো কাপড় কিনা আইনেন না, বরং আপনার জুব্বা মুবারক দিয়ে আমাকে কাফন করি,
সুবহান
আপনার জুব্বা মুবারক দিয়ে আমাকে কাফন করি। ফেরেশতারা যদি আসে আমার কবরে, কি নিয়ে আসছো, কি আমল করছো, সওয়াল জবাব যখন করার জন্য আসবে, আমার তো কোনো আমল নাই, কোনো কিছু নাই। ফেরেশতাদেরকে বলবো আমাকে জিজ্ঞাসা করিস না, আমার শরীরে বিশ্ব নবীর কাপড় আছে।
সুবহানাল্লাহ।
তোমার শরীরে বিশ্ব নবীর কাপড় নাই, আমার শরীরে বিশ্ব নবীর কাপড় নাই, কারণ বিশ্ব নবীকে তো দেখি নাই। তোমার আমার শরীরের মধ্যে বিশ্ব নবীর কাপড় নাই, কিন্তু বিশ্ব নবীর সুন্নত আছে, বিশ্ব নবীর দাড়ি আছে। মরণের পরে যদি ফেরেশতা জিজ্ঞেস করে তুই মুসলমান না বেঈমান, যদি ঈমানটা নিয়ে যেতে পারো কবরে, ফেরেশতাকে চ্যালেঞ্জ করে বলতে পারবা মুসলমান না বেঈমান বলার টাইম নাই, আমার মুখে বিশ্ব নবীর দাড়ি আছে। অনেক কথা বলে ফেললাম, মাফ করবেন। হযরত খাদিজাতুল কুবরা কয়েকটা নসিহত আল্লাহ রাসূলের কাছে কয়েকটা ওসিয়ত করলেন, কয়েকটা আরজ করলেন। রাসূল, এর মধ্যে একটা আরজ হলো, দয়া করে আপনার কাপড় জুব্বা মোবারক দিয়ে আমাকে কাফন কইরেন, আমার জন্য কবরের মধ্যে চলা সহজ হবে। আরো কয়েকটা কথা বললেন, সর্বশেষ কথা বললেন, রাসূল আমাকে কবরের মধ্যে রাইখা আপনি চলে দেন না, আমাকে কবরের মধ্যে রাইখা আপনি চলে দেন না, আপনি একটু কবরের পাশে বসে যেন আমি ফেরেশতার সওয়ালের মুনকার নাকিরের সওয়ালের জবাব দিতে পারি। আপনি যদি চলে যান আমার ভয় লাগবে, আপনি একটু থাকেন। ভাইও, এই বছরটাই ছিল আল্লাহ রসুলের চিন্তার বছর।